জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে যুদ্ধের ডাক দিয়ে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষ, নিহত তিন। এবারে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আওয়ামী লীগের হোয়াটসঅ্যাপ গ্রুপ আপা নামে যুক্ত শেখ হাসিনা। আরও জানাবো গুজবে নোয়াখালীতে আওয়ামী লীগের শোডাউন, দুই নেতা আটক। এদিকে Bangladesh পাকিস্তান সরাসরি ফ্লাইট চালুর ঘোষণা। জানিয়ে দিব দুই চেয়ারম্যানের অনুসারীদের মধ্যে বন্দুকযুদ্ধ, একাধিক হতাহতের আশঙ্কা। সর্বশেষ জানিয়ে দিব এবার এমপি পদ ছাড়তে টিউলিপকে চাপ বিরোধী দলের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুদ্ধের ডাক দিয়ে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষ, নিহত তিন। নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। এ সময় সংঘর্ষে গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন অন্তত পনেরো জন। রোববার সকাল পৌনে আটটার দিকে বাঁশগাড়ি ইউনিয়নে পূর্ব ঘোষিত যুদ্ধের ডাক দিয়ে সংঘর্ষে নামে এই দুই পক্ষ। এতে টেটা ও বন্দুকযুদ্ধে তিনজন নিহত হয়। তাৎক্ষণিক নিহত ও আহতদের নাম ঠিকানা পাওয়া যায়নি। রায়পুরা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা বলেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চেয়ারম্যান জাকির হোসেন রাতুল ও সাবেক চেয়ারম্যান আশরাফুল ইসলামের মধ্যে সংঘর্ষ হয়। এতে জাকির হাসান রাতুল সমর্থিত দুজন ও আশরাফুল ইসলামের সমর্থিত একজন নিহত হন। তিনি আরও বলেন, দুপক্ষ বাস গাড়িতে ঝগড়া শেষে এখন আবার মির্জাচরের দিকে যাচ্ছে এমনটা জানতে পেরেছি, বিস্তারিত পরে বলা যাবে। রায়পুরা থানার ওসি আদিল মাহমুদ বলেন, বাস গাড়িতে সংঘর্ষের ঘটনায় দুজন নিহত হয়েছে বলে শুনেছি। আমরা ঘটনাস্থলে যাচ্ছি, পরে বিস্তারিত বলা যাবে। আওয়ামী লীগের হোয়াটসঅ্যাপ গ্রুপ আপা নামে যুক্ত শেখ হাসিনা। ছাত্র জনতার অভ্যুত্থানে পতিত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি ও নেতাকর্মীদের উজ্জীবিত করার উদ্যোগ নেওয়া হচ্ছে। দলটির শীর্ষ নেতাদের মধ্যে এ নিয়ে ব্যাপক আলোচনা চলছে। এজন্য দলটির সাবেক মন্ত্রী ও এমপিদের নিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও খোলা হয়েছে। গত বছরের পাঁচ অগাস্ট অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী, এমপি ও দলের নেতাকর্মীরা ভারতে পাড়ি জমান। আর দেশে থাকা অনেকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার হন, অনেকে আত্মগোপনে থেকে দিন কাটাচ্ছেন। আওয়ামী লীগ সরকারের পতনের প্রায় ছয় মাস পর দলটির সাবেক মন্ত্রীদের কয়েকজনের সঙ্গে কথা বলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া এক্সপ্রেস। শুক্রবার সংবাদ মাধ্যমটি ওই প্রতিবেদন প্রকাশ করে। তারা দলটির নেতাদের সঙ্গে কথা বলে এ বিষয়ে নিশ্চিত করেছে।
হোয়াটসঅ্যাপের এ গ্রুপ প্রসঙ্গে ইন্ডিয়ান এক্সপ্রেসকে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য নাহিম রাজ্জাক বলেন, তিরিশ থেকে চল্লিশ জন সাবেক মন্ত্রী ও এমপি এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে যুক্ত আছেন। এই গ্রুপে ভারত সরকারের আশ্রয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও আপা নামে যুক্ত রয়েছেন। আত্মগোপনে থাকা এসব মন্ত্রী এমপি বাংলাদেশে ফিরে নির্বাচনে অংশ নিতে চান জানিয়ে নাহিম রাজ্জাক বলেন, যদি দেশে ফিরে নির্বাচনের দাবি জানাই তাহলে আমাদের সবাইকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হবে। আওয়ামী লীগ আলোচনায় বসতে এবং নির্বাচন নিয়ে কথা বলতে প্রস্তুত, কিন্তু এর জন্য কোনো পরিবেশ নেই। এখনই আমাদের পক্ষে মাঠে থাকা বা রাজনীতিতে অংশগ্রহণ করা সম্ভব নয়। এমনটা জানিয়ে প্রয়াত আব্দুর রাজ্জাকের সন্তান নাহিম রাজ্জাক বলেন, আওয়ামী লীগ নেতাদের প্রায় সবার জামিনের আবেদন প্রত্যাখ্যান করা হচ্ছে। তার মতে আওয়ামী লীগের নেতারা ভয়াবহ এক পরিস্থিতিতে অসহায় অবস্থায় আত্মগোপনে রয়েছেন। তিনি বলেন, এখন পর্যন্ত আমাদের কোনো বিচারিক অধিকার নেই, কেউ জামিন পাচ্ছেন না। গুজবে নোয়াখালীতে আওয়ামী লীগের শোডাউন, দুই নেতা আটক। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ সরকারের পদত্যাগের গুজব দেখে নোয়াখালীতে শোডাউন করছে আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শোডাউন শেষে সেখান থেকে আওয়ামী লীগের দুই নেতাকে আটক করে পুলিশ। শুক্রবার রাতে নোয়াখালী চাটখিল উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজারে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ফেসবুকে অন্তর্বর্তী সরকারের পদত্যাগের গুজব শুনে শুক্রবার সন্ধ্যায় চাটখিল উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজারে শোডাউন করে আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের তিরিশ থেকে পঁয়ত্রিশ জন নেতাকর্মী। শোডাউনের খবর আশেপাশে ছড়িয়ে পড়লে স্থানীয় বিএনপির নেতাকর্মীরাও বাজারে যায়। বিএনপি নেতাকর্মী ও পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হবার আগেই ঘটনাস্থল ত্যাগ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। পরে বাজার থেকে আওয়ামী লীগের দুজন নেতাকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায় পুলিশ। আটককৃতরা হলেন উপজেলার বানসা গ্রামের জমাদার বাড়ির মৃত রুহুল আমিনের সন্তান ও ইউনিয়ন আওয়ামী লীগ নেতা ইব্রাহিম খলিল রাসেল এবং একই গ্রামের ইসমাইল ব্যাপারী বাড়ির ইসমাইল ব্যাপারী বাড়ির মৃত আব্দুল মালেকের সন্তান ও ইউনিয়ন আওয়ামী লীগের নেতা গোলাম কিবরিয়া লিটন। স্থানীয় মোহাম্মদপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও আওয়ামী লীগের নেতা মোহাম্মদ মেহেদী হাসান বাহাদুর কালবেলাকে বলেন, আটককৃতরা দুজন আমার সঙ্গে বসে কথা বলছিলেন। পুলিশ ও রাজনৈতিক নেতাকর্মীদের দেখে তারা সেখান থেকে উঠে চলে যাচ্ছিলেন। এ সময় তাদের আটক করা হয়। তারা কোনো শোডাউনে ছিলেন না। তাদের একজন পারিবারিক কাজে একদিন আগে চট্টগ্রাম থেকে এসেছেন, আরেকজন বাজারের ব্যবসায়ী।
Bangladesh পাকিস্তান সরাসরি ফ্লাইট চালুর ঘোষণা। পাকিস্তানে নিয়োজিত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন দেশটির সঙ্গে সরাসরি ফ্লাইট চালুর পরিকল্পনার ঘোষণা দিয়েছেন। এই পদক্ষেপের মাধ্যমে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও দৃঢ় হবে বলে আশা করা হচ্ছে। শনিবার পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে জানানো হয়েছে, খাইবার পাখতুনখাওয়া প্রদেশের রাজধানী পেশোয়ারে এক সংবাদ সম্মেলনে হাইকমিশনার ইকবাল হোসেন এই পরিকল্পনার কথা জানান। তিনি বলেন, Bangladesh ও পাকিস্তানের মধ্যে গভীর ঐতিহাসিক সম্পর্ক বিদ্যমান এবং সরাসরি বিমান পরিষেবা চালুর মাধ্যমে উভয় দেশের ভ্রমণ ও যোগাযোগের সুবিধা বাড়বে। তিনি আরও বলেন, সরাসরি ফ্লাইট চালুর ফলে পর্যটন, শিক্ষা এবং বাণিজ্য খাতে সহযোগিতা সম্প্রসারিত হবে। বিশেষ করে স্বাস্থ্যসেবা ও শিল্প খাতে বিনিয়োগের অপার সম্ভাবনার কথা উল্লেখ করে তিনি বলেন, এই উদ্যোগ দুই দেশের অর্থনৈতিক সম্পর্ককে আরও দৃঢ় করবে। Bangladesh ও পাকিস্তানের মধ্যে বাণিজ্য সম্প্রসারণের কথা তুলে ধরে হাইকমিশনার জানান, দুই দেশের মধ্যে চট্টগ্রাম ও করাচিকে সংযুক্তকারী শিপিং রুট ইতিমধ্যেই চালু রয়েছে, যা আমদানি রপ্তানি বাড়াতে সহায়ক হচ্ছে। তিনি আরও বলেন, বাংলাদেশি পণ্যের প্রতি পাকিস্তানের বাজারের চাহিদা ক্রমশ বাড়ছে। দুই চেয়ারম্যানের অনুসারীদের মধ্যে বন্দুকযুদ্ধ, একাধিক হতাহতের আশঙ্কা। নরসিংদীর রায়পুরা উপজেলার চরাঞ্চলের বাঁশগাড়ি ইউনিয়নে আধিপত্য বিস্তার নিয়ে সাবেক ও বর্তমান ইউপি চেয়ারম্যানের অনুসারীদের মধ্যে বন্দুকযুদ্ধে খবর পাওয়া গেছে। আজ রবিবার সকাল সাতটা পঞ্চাশ মিনিটে শুরু হওয়া এই দুই পক্ষের সংঘর্ষ এখনও চলছে। ঘটনার সত্যতা নিশ্চিত করে রায়পুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা বলেন, ঘটনাস্থলে রায়পুরা থানার ওসি সহ পুলিশ সদস্যরা যাচ্ছেন। তিনজন নিহত হওয়ার খবর শুনেছি, তবে নিশ্চিতভাবে বলতে পারছি না। বাঁশগাড়ি তদন্ত কেন্দ্রের উপপরিদর্শক আতিয়ার রহমান কালের কণ্ঠকে জানান, আধিপত্য বিস্তার নিয়ে বাঁশবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রাতুল হাসান জাকির ও সাবেক চেয়ারম্যান আশরাফুল হকের মধ্যে বিরোধ চলে আসছিল। এরই জেরে দুপক্ষের অনুসারীদের রবিবার সকালে আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ান। এ ঘটনায় কতজন আহত ও নিহত হয়েছে জানা যায়নি। এখনও ঘটনাস্থলে পৌঁছাতে পারেননি বলে জানান তিনি। এবার এমপি পদ ছাড়তে টিউলিপকে চাপ বিরোধীদের। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির দুর্নীতি বিরোধী ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠার পর তিনি তার দায়িত্ব থেকে পদত্যাগ করেন। এবার টিউলিপকে এমপি পদ ছাড়ার জন্য চাপ দিতে শুরু করেছেন বিরোধীরা। রোববার ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, ব্রিটিশ ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিক তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠার পর এমপি ছাড়ার দাবির মুখে পড়েছেন তিনি। টিউলিপ সিদ্দিক চলতি মাসেই ট্রেজারি মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি ও তার পরিবারের সদস্যরা বিরুদ্ধে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদের মাধ্যমে পাঁচ বিলিয়ন ডলার তহবিল তছরূপ করেছেন। টিউলিপ সিদ্দিক এই অভিযোগ অস্বীকার করে নিজেকে ব্রিটিশ সরকারের মন্ত্রীদের নৈতিকতা পর্যালোচনার বিষয়ক উপদেষ্টা স্যার লরি ম্যাগনাসকে বিষয়টি তদন্ত করার জন্য আহ্বান জানান। প্রাথমিক তদন্ত শেষে লরি ম্যাগনাস জানান, টিউলিপ সিদ্দিক তার কাছে উপস্থিত তথ্যের ভিত্তিতে জনগণকে ভুল তথ্য দিয়েছিলেন। টিউলিপ দাবি করেছিলেন তাকে লন্ডনের কিংস ক্রসে কোনো ফ্ল্যাট তাকে উপহার হিসেবে দেওয়া হয়নি। এদিকে চলতি সপ্তাহের শুরুর দিকে বিরোধী দল কনজারভেটিভ পার্টি টিউলিপের আসন হ্যাম্পস্টেড অ্যান্ড হাইগেটে তার পদত্যাগের দাবি জানিয়ে প্রচারণা শুরু করেছে। আগামীকাল সোমবার এক পিটিশনের মাধ্যমে তাকে তার নির্বাচনী এলাকার জনগণের মুখোমুখি হওয়ার দাবি জানানো হবে। এ বিষয়ে টিউলিপের আসনে বিরোধী দলের নেতার লিফলেট বিতরণ করেছেন। কিছু লিফলেট টিউলিপের বিরুদ্ধে প্রায় পাঁচ বিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগ আনা হয়েছে।